Welcome to Hans' Legacy. আজকে আমরা বুয়েট সাবজেক্ট চয়েস লিস্ট নিয়ে আলোচনা করব। আমি রৌনক শাহরিয়ার রুহান, বুয়েট মেকানিক্যাল বিশ থেকে তোমাদের সাথে আছি। আমি চেষ্টা করব তোমাদেরকে একটা কমপ্লিট গাইডলাইন দিতে যে তোমার ইচ্ছা মতো এবং প্যাশন নির্ভর সাবজেক্ট চয়েস লিস্ট কেমন হতে পারে। আমরা এর পরবর্তীতে এটার জব সেক্টর, বিদেশ এবং বাংলাদেশ, এটা ব্যাপারে একটু আলোচনা করব। তোমাকে আসলে কীরকম জিনিস নিয়ে পড়ানো হবে এ ব্যাপারে একটা বেসিক আলোচনা করার চেষ্টা করব। এর পরবর্তীতে আমরা স্কলারশিপ প্রাপ্তির যে ব্যাপার এবং কোন অঞ্চলে আসলে কাজ করলে তুমি কীরকম হচ্ছে ফ্লেভার পাবা ইঞ্জিনিয়ারিংয়ের, সে ব্যাপারেও আলোচনা করার চেষ্টা করা হবে। সো আমরা বুয়েট অ্যাসপিরেন্টকে তিন ভাগে ভাগ করছি। একটা হচ্ছে সিএসসি, যাদের কোডিং অনেক বেশি পছন্দ করে তারা, এবং আরেক ধরনের যারা, তারা হচ্ছে বায়োলজি রিলেটেড সাবজেক্ট অনেক পছন্দ করে, তারা আসলে বিএমইকে খুব ফার্স্ট চয়েসে রাখবে। এরপরে যারা আসলে ম্যাথ পছন্দ করছে এবং হার্ডকোর ইঞ্জিনিয়ারিং পছন্দ করছে, যারা একটু হার্ডওয়্যার রিলেটেড কাজ করতে একটু বেশি পছন্দ করে তারা। আচ্ছা, তো সবচেয়ে পপুলার চয়েস নিয়ে আমরা হচ্ছে একটু আসি। তার পরবর্তীতে আমরা এই তিন ধরনের চয়েসটাকে একটু রিশাফল করব ওইটার জন্য। এখন মোস্ট পপুলার অপশন হচ্ছে শুরুতেই থাকে আমাদের সিএসসি, তারপরে থাকে triple E, then mechanical, then civil engineering, তারপরে বিএমই, বিএমই বলতে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপরে আইপিই কেমিক্যাল, তারপরে হচ্ছে এমএমই, তারপরে হচ্ছে নেম, ডাব্লিউআরই, এনসিই, তারপরে হচ্ছে ইউআরপি। আচ্ছা, একদম যেই কারেন্ট ডেটে আমি হচ্ছে বানাচ্ছি ভিডিওটা এইচএসসি চব্বিশের জন্য, এইচএসসি চব্বিশের জন্য বুয়েটের সিট সংখ্যা হচ্ছে তেরোশো পাঁচ জন এবং সিটের যে ব্যাপারগুলো সবগুলো এখানে আছে। তো আমরা এইটা ধরে ধরে আগে হচ্ছে সাবজেক্টগুলোকে একটু বুঝে আসি। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, তুমি বুঝতে পারছো যে এখানে গেলে তোমাকে কেমিস্ট্রি রিলেটেড অনেক কিছু দেখতে হবে এবং হচ্ছে যে কেমিক্যাল ইন্ডাস্ট্রি আছে সেই ইন্ডাস্ট্রিতেই তোমার আসলে জব হবে এবং তুমি organic chemistry, inorganic chemistry, chemical components, reaction এই ব্যাপারগুলোতে আরও ভাস্ট নলেজ গেইন করবে। আচ্ছা, এবার আসো ম্যাটেরিয়াল অ্যান্ড মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং। কোনো একটা ইঞ্জিনিয়ারিং মানে কোনো একটা ডোমেইনে কোন ধরনের ম্যাটেরিয়াল ইউজ করলে আমার সবচেয়ে বেস্ট আউটকাম আমি পাবো, কস্ট ইফেক্টিভ হবে, এইসব ব্যাপারে হচ্ছে এমএমইরা কাজ করে এবং এটার মলিকুলার মলিকুলার যে আমার ব্যাপার সেগুলো নিয়েও কাজ করে। একেবারে আণুবীক্ষণিক স্কেলে তারা হচ্ছে ডিফরমেশন, তারপরে ক্র্যাক, তারপরে হচ্ছে এই অণুগুলো কিভাবে অবস্থান করে সেগুলো। এরপরে এই এনসি যে ডিপার্টমেন্টটা আছে, nano material and ceramic engineering, এটা খুবই রিসেন্ট একটা সাবজেক্ট এবং মোস্ট প্রবাবলি এক বা দুই ব্যাচে হচ্ছে এটা এটাতে ক্লাস করছে আর কি।
I think এটা কম্পারেটিভলি যেহেতু একদমই নতুন, এটার কারিকুলামগুলো সাজানো হচ্ছে, রিসোর্সগুলো ওইভাবে আর কি নেই, তো এটা একটু অ্যাভয়েড করতে পারলে বেটার হয়। বাট তোমার যদি আসলে এই ন্যানো ম্যাটেরিয়াল নিয়ে খুবই ইন্টারেস্ট থাকে তাহলে তুমি ওখানে যেতে পারো। এইখানে আমরা আসলে দেখব, আমরা এখন কারেন্টলি দেখছি যে কার্বন ফাইবার বা যে কোনো ম্যাটেরিয়াল সবগুলো আমরা হচ্ছে ন্যানো স্কেলে আর কি ম্যানিপুলেশন করছি। তো সেই ক্ষেত্রে আমাদের ন্যানো ম্যাটেরিয়াল টেকনোলজি অবশ্যই দরকার এবং I think এই সাবজেক্টটা একদম অভূতপূর্ব এবং যুগোপযোগী এবং এর পরবর্তীতে যে মানে ডোমেইন আছে জব সেক্টরে সেটা অনেক বেশি ডিম্যান্ডিং হবে। এরপরে আমরা জানি যে সিভিল ইঞ্জিনিয়ারিং, সিভিল ইঞ্জিনিয়ারদের সাথে আমরা সবচেয়ে বেশি এক্সপোজড হই। আমরা যেমন রাস্তাঘাটে কোনো একটা রোডস অ্যান্ড হাইওয়ে ইঞ্জিনিয়ার দেখি, তারাও কিন্তু ট্রান্সপোর্ট অ্যান্ড স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, তারাও কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে আর কি আছে। এবং আরেকটা আমরা দেখি বিল্ডিংস কনস্ট্রাকশন, তারপরে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং, এই সবগুলোই হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের একটা করে পার্ট। আচ্ছা, ওয়াটার রিসোর্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, আমরা সুয়ারেজ যে ব্যাপারগুলো দেখি, পানি নিষ্কাশন, তারপরে হচ্ছে ওয়াসা, তারপরে আমরা হচ্ছে একটা নগরের যে একদম পরিকল্পিত পানি পানির ব্যবস্থা এবং হচ্ছে এটা আসলে সুয়ারেজ ব্যবস্থাও বলা যাবে এবং পানি সাপ্লাই, এই দুইটা ব্যবস্থাই হচ্ছে এরা কাজ করে, নদী শাসন নিয়ে কাজ করে। এটা আসলে সিভিল ইঞ্জিনিয়ারিংয়েরই একটা পার্ট, বাট এর একটা স্পেশালাইজেশন করছে আর কি। তুমি যদি ডাব্লিউআরইতে পড়ো, পরবর্তীতে তুমি মাস্টার্স সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে করতে পারবে। এরপরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এখানে তোমরা বুঝতেই পারছো যে আমরা আসলে মেকানিক্যাল কম্পোনেন্ট নিয়ে কাজ করি, যেমন কোনো একটা কারের আইসি ইঞ্জিন, তারপরে হচ্ছে রকেট, তারপরে aeroplane, aviation, fluid dynamics, thermodynamics, কোনো হিট রিলেটেড যে কোনো কাজ, এগুলো আসলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার্সরা করে। এমনকি কোনো মেশিনের কম্পোনেন্ট ডিজাইন করার ক্ষেত্রেও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করে। আচ্ছা, এই কথাটা বেশি <laughs> বারবার আসতেছে কারণ আমি এই ব্যাপারে সবচেয়ে বেশি জানি, আর বাকিগুলো ব্যাপারে আমার হচ্ছে যা নলেজ সেগুলো খুব বেসিক লেভেলের নলেজ আর কি। আমি জাস্ট ইন্ট্রোডাকশন দিচ্ছি বাকিদের ব্যাপারে। তো মেকানিক্যালের ব্যাপারে আমি যদি আরেকটু বলতে চাই তাহলে এখানে তুমি স্ক্রু, তারপরে হচ্ছে স্প্রিং, এই প্রত্যেকটা কাজের অ্যানালাইসিস করবে। এখানে আসলে তাদের ফোর্স নিয়ে কাজ করবে, শিয়ার স্ট্রেংথ বলতে এরা আসলে কিভাবে বেঁকে যায়, ফোর্সের সাথে এদের ইন্টারাকশন কীরকম, কতখানি তুমি ফোর্স দিতে পারবে একটা কম্পোনেন্টে। তারপরে মেটাল কলাম, মেটা মেটাল যে মানে কম্পোনেন্ট, ক্যান্টিলেভার, বিম, এটা আসলে সিভিলরা পড়ছে, আমরা পড়ছি। তো এই সবগুলো একটা বলা যেতে পারে যে ক্লাসিক্যাল যে একটা ইঞ্জিনিয়ারিং ফিলিং সেটা আসলে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পাওয়া যাবে। এরপরে আসে যে নেম বা naval architecture and marine engineering. তুমি বুঝতে পারছো যে এইখানে হচ্ছে আমরা যেটা দেখবো আর কি যে মেরিন ক্ষেত্রে জাহাজ, তারপরে আসলে জলযোগে যেসব যন্ত্রপাতি চলে বা যেসব যানবাহন চলে তাদের যে ডিজাইনিং এবং হচ্ছে তাদের যে ইঞ্জিনিয়ারিং সেক্টর সেটা নেমে পড়ানো হয়। আচ্ছা, এরপরে আসে আইপিই বা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং। এক্ষেত্রে তুমি আসলে কস্ট অ্যানালাইসিস করবে, ইফিসিয়েন্সি মেজার করবে এবং বলা যেতে পারে কোয়ালিটি চেকিং এদের ক্ষেত্রে, তারপরে প্যাকেজিং, তারপরে একটা ইন্ডাস্ট্রিতে কী পরিমাণে গুডস উৎপন্ন করলে আসলে তোমার সবচেয়ে বেশি কস্ট ইফেক্টিভ হবে, এই সকলগুলো হচ্ছে আইপি ইঞ্জিনিয়ার্সদের কাজ। এবং তারা প্রোডাক্ট যে ম্যানুফ্যাকচারিং এবং প্রোডাকশন এই ক্ষেত্রে সরাসরি যুক্ত থাকে। এটা অনেক ফ্যাসিনেটিং একটা সাবজেক্ট এবং এটা কিছু ক্ষেত্রে ম্যানেজমেন্ট এবং বিজনেস এবং কোয়ালিটি এই এগুলোর সাথে অনেক বেশি রিলেটেড। তো বিবিএতে তোমার যদি পড়ার ইচ্ছা থাকে তাহলে তুমি এখানে যেতে পারো। এরপরে আমরা দেখতে পাচ্ছি triple E, electrical and electronic engineering. এটা একটা ভার্সেটাইল সাবজেক্ট এবং এটাকে গ্রিন সাবজেক্ট হিসেবে বলা হয়, কারণ এটার ডিমান্ড সবসময় থাকবে। আমরা যেসব ইন্টেলের আর কি মানুষজনদেরকে দেখছি সেমিকন্ডাক্টর নিয়ে কাজ করছে, তারপরে হচ্ছে প্রসেসর নিয়ে কাজ করছে, এই সবগুলোই হচ্ছে ট্রিপল ই। এবং আমরা যেসব টেক জায়ান্ট দেখতে পাচ্ছি সেই টেক জায়ান্টের যে হার্ডওয়্যার রিলেটেড পার্টস আছে সেই হার্ডওয়্যার রিলেটেড পার্টে হচ্ছে ট্রিপল ইরা যাচ্ছে। এবার আমরা ইভির যে একটা ব্লুম দেখতে পাচ্ছি সেই ব্লুমেও হচ্ছে ট্রিপল ই অবশ্যই কন্ট্রিবিউট করছে। এখানে ইলেকট্রনিক্যাল পার্ট থাকবে, আবার হচ্ছে ইলেকট্রিক পার্ট থাকবে। ইলেকট্রিক পার্ট আবার সরাসরি পাওয়ার জেনারেশনের সাথে রিলেটেড এবং আমাদের যে পাওয়ার সেক্টর আছে, মানে আমরা যে বিদ্যুৎ উৎপন্ন করছি সেটার প্রসেস, সেটার সেটা আসলে ট্রান্সমিট করা, এই সবগুলোই হচ্ছে ট্রিপল ইদের কাজ। এরপরে সিএসই, আমরা সবাই এটা ব্যাপারে অনেক বেশি ফ্যাসিনেটেড এবং আমরা সবাই ভাবি যে শুধুমাত্র কোডিং করাই হয়তো বা সিএসইদের কাজ, এটা একদমই নয়। বরঞ্চ তারা আরও ডিপ নলেজ রাখে আর কি অ্যালগোরিদম ব্যাপারে এবং কম্পিউটার আসলে কোন অ্যালগোরিদমে কাজ করে সেটা ব্যাপারে। এখন কারেন্টলি এআই এর ব্লুম চলছে, সো এআই এখানে অবশ্যই ইনক্লুডেড এবং বুয়েটেও আসলে এআই ব্যাপারে আর কি আমি আমি যতদূর শুনেছি যে আগে প্রাথমিকভাবে ইন্ট্রোডাকশন দেওয়া হতো, এখন তারা আরও বেশি ফোকাসড হচ্ছে এআই ব্যাপারে। তো I guess C S E এটাকে অ্যাডাপ্ট করবে এবং I think এটা একটা চমৎকার সাবজেক্ট আগামী দিনের জন্য। এবং আমরা আমরা আসলে এর মানে এর কার্যক্ষমতা বা এর ডোমেইন ব্যাপারে আমরা খুবই পরিচিত। পৃথিবীর যত টেক জায়ান্ট আছে সবগুলোতেই আসলে সিএসই গ্র্যাজুয়েটদেরকে রিক্রুট করা হয়। এবং এই সাবজেক্টের একটা খুবই ভালো গুণ হচ্ছে এটা ইনস্টিটিউট নির্ভর না। বুয়েটে পড়লেই যে তুমি একটা ভালো জব সিকিউর করবে সিএসই থেকে, এরকম ব্যাপারটা নয়। বরঞ্চ তুমি যদি বুয়েটের বাহির থেকেও সিএসই তে যদি প্যাশনেট থাকো এবং তোমার যদি স্কিল থাকে তাহলে তুমি তার সমপর্যায়ে হচ্ছে আসতে পারবে আর কি। আমার কাছে এটা মনে হয় যে এটা গ্রাউন্ড ফিল্ডকে অনেক বেশি লেভেল করে দেয়। খুবই খুবই একটা অ্যাপ্রিসিয়েটিং হচ্ছে ধারণা।
এরপরে আমাদের হচ্ছে বিএমই নিয়ে আমরা আলোচনা করব। বিএমই হচ্ছে বায়োমেডিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। আমাদের মানবদেহে রক্ত কীভাবে চলাচল করে এবং তার ভিসকোসিটি কেমন, তার যে ইনার মানে আমাদের দেহ একটা যন্ত্র আর কি, এরও একটা প্রসেস আছে। সেই প্রসেসের যে ক্যালকুলেটিভ একটা স্টাডি, সেই স্টাডিটা হচ্ছে বিএমই। এবং এই ক্ষেত্রে আমরা অ্যানাটমি ব্যাপারে অনেক বেশি জানবো। মানে এটা হচ্ছে একটু মেডিকেল ঘেঁষা আর কি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট। এবং আমার কাছে মনে হয় এটার ফান্ডিং অনেক বেশি, কারণ আমরা সবাই মানুষ এবং আমাদের সবারই ডিজিসেস আছে। তো এই ডিজিসেসগুলোর হচ্ছে আমাদের সবচেয়ে বড় এনিমি আর কি। তো এই ইন্ডাস্ট্রি কখনোই হচ্ছে আর কি ফেল করবে না। মেডিকেল সেক্টর যতদিন আছে তো এই সেক্টরও ততদিন থাকবে এবং মেডিকেল ইকুইপমেন্ট ততদিনই লাগবে। আর মেডিকেল ইকুইপমেন্ট যতটা হচ্ছে উন্নত হবে ততটাই আমাদের হলো গড় আয়ু বাড়বে। তো আমি এটাকে খুব নোবেল একটা সেক্টর হিসেবে মনে করি। আরেকটা হচ্ছে আর্কিটেকচার। আর্কিটেকচারে তুমি মানে হচ্ছে এমনি থেকে সাবজেক্ট চয়েস লিস্ট দিতে পারবে না আনটিল তুমি হচ্ছে পরীক্ষা দাও খ ইউনিটে। তো ক বিভাগ হচ্ছে ইঞ্জিনিয়ারিং আর খ বিভাগ হচ্ছে স্থাপত্যকলা। তো ওইখানে আসলে সম্পূর্ণ ডিজাইনিং করতে হয়, একটা বিল্ডিংয়ের স্ট্রাকচার ডিজাইন, তারপরে বিভিন্ন মডেল তৈরি করা এবং একটা অ্যাস্থেটিকনেসের একটা ব্যাপার আছে। ওদের ফটোগ্রাফি কোর্সও করানো হয়। তারপরে হচ্ছে অবশ্যই এনভায়রনমেন্টের সাথে যায় এরকমই ডিজাইন, সাস্টেইনেবল ডিজাইন, তারপরে ইকোনমিক্যাল ডিজাইন, এগুলো ব্যাপারে আমার যতদূর আমি দেখেছি। এবং একটা নগর যে পরিকল্পনা, সেই নগর পরিকল্পনারও একটা তারা পার্ট আর কি। বাট যদিও হয় একটু পরেই নগর পরিকল্পনার যে সাবজেক্ট সেটা চলে আসবে। আর সেটা হচ্ছে ইউআরপি। ইউআরপি হচ্ছে একটা শহর কিভাবে থাকবে, মানে একটা শহরে কোথায় কি থাকবে এবং কিভাবে কোথায় রাস্তা বসালে আসলে সবচেয়ে জ্যাম কম হবে বা আসলে পরিকল্পিত নগরী তৈরি করবে, মানুষের লাইফ যে ইন্ডেক্স সেই ইন্ডেক্সটা অনেক বেশি হাই হবে, এটা আসলে ইউআরপিদের আর কি আলোচনা। এবং ইউআরপি আসলে তারা আসলে প্ল্যানার্স, তারা সব কিছু প্ল্যান করে দেয় যে ইঞ্জিনিয়াররা কোথায় কি করলে সবচেয়ে বেস্ট আউটকাম পাবে। এবং মানে এটা আসলে পরিবেশের সাথে অনেক বেশি রিলেটেড, যেখানে পরিবেশের ক্ষয়ক্ষতি এই ব্যাপারেও তারা আর কি অনেক বেশি সোচ্চার থাকে। আচ্ছা, তো আমি আমার ভাষা ভাষা নলেজ থেকে তোমাদেরকে সব কিছুতে জানালাম। যদি তোমাদের মানে খুবই ইন্টারেস্ট থাকে তাহলে এগুলোর যারা এখানে পড়ছে তাদের দ্বারা হচ্ছে আমরা একটা রিভিউ নেব, কোনো সমস্যা নেই। আমরা এবার সাবজেক্ট চয়েস লিস্টে চলে আসি। তো শুরুতেই রাখা হয়েছে সিএসসি। সিএসসির ক্ষেত্রে আমাদের যে মানে সাবজেক্ট সরি সিট সংখ্যা রয়েছে একশো আশি, ট্রিপল এতে রয়েছে রয়েছে একশো পঁচানব্বই, মেকানিক্যালে একশো আশি, একশো পঁচানব্বই, বিএমইতে এটা আমাকে একটু দেখতে হবে, আচ্ছা, বিএমইতে হচ্ছে ফিফটি, আইপিইতে হচ্ছে একশো বিশ, কেমিক্যাল একশো বিশ, এমএমই, আচ্ছা এমএমই সিক্সটি, নেম আচ্ছা fifty five, W R E thirty, N C E thirty, U R P thirty. আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে পপুলার চয়েস। যদি তোমার মানে এ ব্যাপারে কোনো বেশি ডিসক্রিমিনেশন না থাকে, তুমি কোথায় যেতে চাচ্ছ এটা আসলে তুমি ওইভাবে শিওর না, এখনও তুমি বুঝে উঠতে পারোনি, তাহলে মানে অনেক বেশি কনফিউশন লাগছে, তাহলে তুমি এই চয়েস লিস্টটাই দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নাই। এবং মোটামুটি এইভাবেই হচ্ছে বুয়েটের সাবজেক্টগুলোকে মানে সাজানো, মানে সবাই সাজায় এবং এভাবেই হচ্ছে সিট সংখ্যা আর কি শেষ হয়ে যায়। এবং সিট সংখ্যা কখন শেষ হবে সেগুলো ব্যাপারেও আমরা একটু দেখব। এবার আমরা এই যে সিএসসি যাদের অনেক পছন্দ তাদের আসলে যে সাবজেক্ট চয়েস লিস্ট সেটাই দেখব। ওরা এটা একদম আনইন্টারাপ্টেডই রাখতে পারে। শুরুতে তারা সিএসসি তো সিএসসিই থাকবে, তারপরে তারা ট্রিপলই রাখবে, যেন হচ্ছে পরবর্তীতে যদি সে সিএসসি মিস করে ফেলে তাহলে ট্রিপলিতে পড়ে পরবর্তীতে সে সিএসসিতে সুইচ করতে পারে, কারণ ট্রিপলই হচ্ছে সবচেয়ে রিলেটেড আর কি সিএসসির কাছাকাছি। আচ্ছা, এরপরে আসি মেকানিক্যাল এবং সিভিল, এই দুইটার মধ্যে আর কি সোয়াপ হতে পারে। অনেকে তাদের পার্সোনাল প্রেফারেন্স অনুযায়ী মেকানিক্যালকে আগে রাখে, অনেকে সিভিলকে আগে রাখে। তো সম্পূর্ণ আসলে টেস্টের উপরে নির্ভর করবে। আমি আসলে বলে ফেললাম যে সিভিল হচ্ছে একটু কনস্ট্রাকশন নির্ভর এবং ওরা কংক্রিট রিলেটেড যে কনস্ট্রাকশন সেটা করে, আর মেকানিক্যাল মূলত হচ্ছে মেটাল কনস্ট্রাকশন নির্ভর। অবভিয়াসলি মেকানিক্যালেও ডিজাইন করতে হয়, প্রোডাকশন করতে হয়, মেকানিক্যালে ওয়েল্ডিং, তারপরে হচ্ছে এই জয়েন্টিং, এই অনেক ব্যাপার আর কি রিলেটেড আছে। It's up to you যে তুমি এটা আসলে কোনটা করবে, এটা সোয়াপ করা যায়, অনেকে সোয়াপ করে। এবার আসো বিএমই। যদি তোমার বায়োলজি ভালো লাগে তাহলে অবশ্যই তুমি বিএমইকে অনেক সামনের দিকে রাখবে, আর যদি তোমার বায়োলজি ভালো না লাগে তা আমার মতো, তাহলে তুমি বিএমইকে অনেক নিচেও রাখতে পারো আর কি। কারণ আমার ইচ্ছা ছিল আমি যদি বিএমইতে যাই আমাকে অ্যানাটমি ব্যাপারে আবার পড়তে হবে, যেটা আমার আসলে অতটা পছন্দ না, এবং I think মানে আমার বেশ প্যারা হয়ে যাবে। এই জন্য আমি হচ্ছে বিএমইকে বেশ পেছনে রেখেছিলাম। সাবজেক্টটা অনেক অসাধারণ, সাবজেক্টের ফান্ডিং, সাবজেক্টের স্কলারশিপ রেশিও খুবই ভালো, কিন্তু জাস্ট আমার জন্য না। আচ্ছা, এবং আমি চেষ্টা করব যারা আমার ভিডিও দেখছো তারা ওইভাবেই সাবজেক্ট চয়েস লিস্ট দেবে যেটাতে আসলে তোমার প্যাশন আছে, যেটা পপুলার, যেটা সবাই নিচ্ছে, এই জায়গায় যদি না যাও তাহলে আর কি ভালো হয় বলে আমি মনে করি আর কি।
এরপরে আমার আছে হচ্ছে আইপিই। আইপিই এখন অনেকে এটা আসলে বিবিএ এর সাথে অনেক বেশি রিলেটেড, অ্যাকাউন্টিং ব্যাপার আছে, তারপরে স্ট্যাটিস্টিক্স ব্যাপার আছে, সম্ভাবনা নিয়ে কাজ করবে তোমরা, তারপরে অনেকগুলো গ্রাফস নিয়ে কাজ করবে, কোনটার কি প্রোডাকশন কত হলে ভালো হয়, এগুলো সবগুলোই হচ্ছে ডিস্ট্রিবিউশন গ্রাফ নিয়ে হচ্ছে দিয়ে আর কি প্রেডিক্ট করা হয় আর কি। তো এখানে একটা ম্যাথমেটিক্যাল টার্ম, মানে একেবারে ম্যাথের থেকে বেশি হচ্ছে প্রবাবিলিটি, স্ট্যাটিস্টিক্স এগুলো ব্যাপারে আর কি ফোকাস করা হয়। তারপরে হচ্ছে ওয়েল্ডিং, এখানেও এদেরও আর কি প্রোডাকশনে কি কি লাগবে সে ব্যাপারে আলোচনা করা হয়। তো এখন যতদূর আমি দেখছি আর কি যে আইপিতে আমরা মেকানিক্যালের মতো একটা হার্ডকোর আর কি যেই হার্ডওয়্যার রিলেটেড ওইটার ফিল পাবো না। তো যদি এরকমই ফিল থাকে, মানে দরকার হয় যে আমরা হচ্ছে একেবারে কোনো একটা পার্টিকুলার স্পেশালাইজেশন নিয়ে কাজ করব, কোনো একটা জিনিস নিয়ে আমি অনেক বেশি ফ্যাসিনেটেড, তাহলে তুমি কিন্তু এমএমইকেও হচ্ছে আইপির আগে রাখতে পারো। আচ্ছা, তোমার যদি ইচ্ছা থাকে কেমিক্যাল ব্যাপারে তোমার অনেক ইন্টারেস্ট এবং তুমি কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাও, তাহলে অবভিয়াসলি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং তোমার জন্য অনেক আগে থাকবে। এরপরে এমএমই। তো এমএমইতে আমি বলেছিলাম যে ম্যাটেরিয়াল নিয়ে কাজ করা হয় এবং আণুবীক্ষণিক স্কেলে কাজ করা হয়। আসলে ওই ওই মলিকুলগুলো আসলে কোন ফরমেশনে থাকে এ ব্যাপারে আর কি এমএমইতে পড়াশোনা করানো হয়। তো এমএমইতে রিসেন্টলি ফান্ডিং অনেক বেশি এবং আমাদের আমরা জানি যে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের ম্যাটেরিয়াল কোনটা হওয়া উচিত, এই সিলেকশনটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। সো এমএমইকেও আমরা আগে রাখতে পারি। মানে এটা আসলে আমি তোমাকে চয়েস দিচ্ছি, আমি তোমাকে বলছি তোমার ইচ্ছা মতো আর কি করতে পারো। এরপরে নেভাল ইঞ্জিনিয়ারিং। তো এটা এটাও বলা যেতে পারে যে অনেকের প্যাশন থাকে যে তারা হচ্ছে জাহাজে ঘুরবে, জাহাজে জাহাজে এক জায়গা থেকে আরেক জায়গায় অ্যাডভেঞ্চার করবে, এটা আসলে অনেক ফ্যাসিনেটিং। তো যদি তোমার ওই রকম রিলেটেড কাজ করতে ইচ্ছা থাকে তাহলে অবভিয়াসলি নেম। এবার আসলে ডাব্লিউআরই। ডাব্লিউআরই আসলে নদী শাসন ব্যাপারে অনেক বেশি <clears throat> focus থাকে এবং তারা সিভিলের সাথে সাথে অনেক বেশি কাজ করে। সো যদি তোমার সিভিল পছন্দ হয় তাহলে তুমি ডাব্লিউআরইকে নেম বা হচ্ছে এমএমইর আগে রাখতে পারো। নেম আসলে মেকানিক্যালের সাথে অনেক বেশি রিলেটেড, আর ডাব্লিউআরই আসলে সিভিলের সাথে রিলেটেড। আচ্ছা, এবার আসে এনসি। সো যদি তোমার পলিমার সায়েন্স ব্যাপারে অনেক বেশি ইন্টারেস্ট থাকে এবং ন্যানো ম্যাটেরিয়াল নিয়ে কাজ করতে চাও পরবর্তীতে, obviously N C A is a very good option. এটা আসলে ওই এমএমইর সাথে অনেক বেশি রিলেটেড হবে বলে আমি মনে করছি। আর তোমার যদি ইঞ্জিনিয়ারিং ওইভাবে পছন্দ না হয়, বরঞ্চ তুমি আর কি আরবান প্ল্যানিং, তারপরে রিজিওনাল ব্যাপার স্যাপারগুলো নিয়ে আর কি খুব বেশি ইন্টারেস্টেড হও, ট্রাফিক জ্যাম নিয়ে কাজ করতে চাও, মানে সোশ্যাল যে ব্যাপারগুলো এবং ইঞ্জিনিয়ারিং অ্যাসপেক্টে তুমি হচ্ছে যদি অ্যানালাইসিস করতে চাও, তাহলে তোমার জন্য আর কি আরবান আরবান প্ল্যানিং এটা খুবই ভালো একটা অপশন হবে। আচ্ছা, তো এই যে এতগুলো আমি অপশন বললাম তার ভিত্তিতে আমরা হচ্ছে কয়েকটা সাবজেক্ট চয়েস লিস্ট দেখাই দিব।
তো শুরুতে যারা সিএসই পছন্দ করে তাদের জন্য আমি হচ্ছে সাবজেক্ট চয়েস লিস্ট দিয়ে দিয়েছি। এরপরে আমরা দেখব যে যাদের হচ্ছে অনেক বেশি মেকানিক্যাল রিলেটেড ব্যাপারগুলো পছন্দ হয়, সো অবভিয়াসলি তারা মেকানিক্যালকে সামনে রাখবে। এবং যারা হচ্ছে ওই রকম সফটওয়্যার রিলেটেড কাজ পছন্দ করতে চায় না এবং সফটওয়্যারকে অ্যাভয়েড করতে চায়, যেমন আমি আমি নিজে হচ্ছে এই সফটওয়্যারকে অ্যাভয়েড করতে চাই। আমি সিএসসি এর পোটেনশিয়াল অনেক ভালো জানি এবং হাইপ ব্যাপারে অনেক ভালো জানি, কিন্তু আমার পার্সোনালি সিএসসি এর যে কোডিং পার্টটা বা যে সিমুলেশন, সরি সিমুলেশন বলবো না, আমার যে হচ্ছে কম্পিউটারের যে বিভিন্ন কিছু টাইপ করে আমাকে সারাক্ষণ কম্পিউটারের সামনে বসে থাকতে হবে বা আমার কাজটা ওই রিলেটেড হয়ে যাবে, এটা আমি আর কি পছন্দ করতাম না। আমি আমি সাবজেক্টটাকে কোনো মতেই ডিমিন করার কোনো যোগ্যতা রাখি না, কোনো সাবজেক্টকে আমি ডিমিন করার যোগ্যতা রাখি না, কিন্তু আমি জাস্ট বলছি আর কি যে আমার আমার জন্য ওইটা ছিল না, তো এই জন্য আমি সিএসসিটাকে ফার্স্ট চয়েসে ওইভাবে রাখিনি। So that is ME. তারপরে এমইর সাথে সবচেয়ে বেশি রিলেটেড হচ্ছে ট্রিপল ই, তারপরে আমরা সিএসসি রাখতে পারি। তারপরে আচ্ছা সিএসসির আগেও আমি সিভিল রাখতে চাই আর কি, কারণ তোমার যদি হচ্ছে মেকানিক্যাল ব্যাপারে ইন্টারেস্ট থাকে অবভিয়াসলি তোমার সিভিল ব্যাপারেও ইন্টারেস্ট থাকবে এবং খুব কাছাকাছি বলে আমার মনে হয় আর কি, এবং অনেক কিছু শেয়ার করে তারা। আমার কাছে সিভিল অনেক ভালো লাগে আর কি। এর পরবর্তীতে সিএসসি আমরা রাখতে পারি। যেহেতু আমরা বায়োলজিটা পছন্দ করছি না, সো আমরা বিএমইটাকে অনেক পেছনে রাখবো এবং আইপি কেও আমি ওইভাবে পছন্দ করছি না, কারণ এইখানে ইঞ্জিনিয়ারিং স্টাফসের ব্যতীত আমার স্ট্যাটিস্টিক্সের যে ব্যাপারগুলো সেটা একটু আছে, প্রোডাকশন লাইনে আমাকে একটু বেশি যেতে হচ্ছে, সো ওইটাকে আমি একটু পেছনে রাখছি। এবার কেমিস্ট্রিতেও আমার হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি বা ইনঅর্গানিক কেমিস্ট্রি, এটা আমাকে খুব বেশি ফ্যাসিনেট করতো না, তো এই জন্য আমরা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংকেও একটু পেছনে রাখছি। যেটাতে আমি অপরচুনিটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এমএমই, দেন তার পরবর্তীতে আমরা হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপরে হচ্ছে আইপিই, এটাকে রাখবো। যেহেতু বিএমই চলে আসার চান্সেস আছে, মানে যদি তুমি একদম বায়োলজি হেটার হও তাহলে সেটাকে একদম লাস্টের দিকেও তুমি রাখতে পারো, যেন ওইটা একদম লাস্ট অপশন হিসেবে থাকে আর কি তোমার। সো এটা হচ্ছে আইপিই। এর পরবর্তীতে নেম রাখি, তারপরে তারপরে বিএমই রাখা যায়, তারপরে ডাব্লিউআরই, দেন এনসিই, দেন ইউআরপি। ওকে, এটা একটা অপশন হতে পারে। আর যারা একদম বায়োলজি পছন্দ করছে, সো অবভিয়াসলি তাদের জন্য যেই বিএমই সেটা সবার আগে আসবে। বিএমই দেন বিএমইর সাথে ক্লোজ সিএসসি বলা যেতে পারে না, বাট আমরা শিফট করতে পারবো। সিএসসি আসলে অনেক বেশি ভার্সেটাইল, আমরা যে কোনো জায়গায় হচ্ছে সিএসসির এই নলেজকে কাজে লাগাতে পারবো। So C S C is a very good option. তারপরে আইপি, কেমিক্যাল, এভাবে আর কি তোমার ইচ্ছা মতো আর কি। আমি আর কি তোমাকে বলে দিয়েছি আসলে কোন বেসিসে আর কি সাবজেক্ট চয়েসটা আর কি দেওয়া হয় এবং কোনটা আসলে প্রায়োরিটি পাবে তোমার হচ্ছে চয়েস অনুসারে। তো এটা যেহেতু তুমি জানো, তুমি এখন নিজে কনফিডেন্ট থেকে যে কোনো একটা সাবজেক্ট চয়েস লিস্ট বানিয়ে নিতে পারো। তো আর যদি তুমি একদমই কনফিউজ থাকো এবং তুমি জাস্ট ইঞ্জিনিয়ারিং পছন্দ করো, সকল ইঞ্জিনিয়ারিং সেক্টরই তোমার জন্য ভালো হবে এবং তুমি জাস্ট পপুলার অপশন দিয়ে দিতে পারো, এটাও কোনো সমস্যা নেই। অনেক স্টুডেন্ট পপুলার অপশন দেয়, তো এটাতে সমস্যা আর কি ওইভাবে হয় না। তুমি তোমার হচ্ছে under grad situation sorry phase চলে যাওয়ার পর তুমি হচ্ছে পোস্ট গ্র্যাডে তোমার ইচ্ছা মতো যেখানে তুমি প্যাশন পাবে, এই চার বছরে তুমি এক্সপ্লোর করে যেখানে বুঝতে পারবে যে তোমার জন্য সবচেয়ে সুইটেবল, তুমি যে কোনো সেক্টর থেকে যেতে পারবে, একেবারে যদি তুমি উল্টা সেক্টরে না চলে যাও আর কি। আচ্ছা, এবার আমি একটু বলি যে সবচেয়ে বাংলাদেশে থাকার জন্য সবচেয়ে ভালো জব সেক্টর কে প্রোভাইড করে, and that is obviously civil engineering. তুমি যদি বাংলাদেশে এবং বিসিএস দিতে চাও তাহলে তোমার সিভিল ইঞ্জিনিয়ারিং এ অনেক বেশি সেক্টর আছে, এবং বাংলাদেশের জন্য সিএসসি অতটা প্রেফারেবল না। সিএসসির জন্য অবভিয়াসলি আমাদের টেক জায়ান্টে যেতে হবে, আমাদের একটা বিগার সিটিতে যেতে হবে যেখানে টেকনোলজিক্যাল কাজ হচ্ছে, অ্যাডভান্সমেন্ট হচ্ছে, ডেভেলপমেন্ট হচ্ছে। তো অবভিয়াসলি সেটা আমাদের ঢাকা না। এটা অবভিয়াসলি আনফরচুনেট, এটা একটা আমরা যে আমাদের ঢাকা এখনো হচ্ছে সফটওয়্যার ক্যাপিটাল হতে পারে নাই বা কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট ওভাবে নাই আর কি। সো সিইসি এই জন্য বাংলাদেশের জন্য ওইভাবে ফেভারেবল না, বাট অবভিয়াসলি তুমি যে কোনো ফার্মে কাজ করতে পারো, অনেক অনেক ক্ষেত্রে নতুন স্টার্ট আপ হচ্ছে সেখানে কাজ করতে পারো। I think এটার একটা এটা একটা রাইজিং হচ্ছে ডিমান্ড আছে, বাট not that much. আমার কাছে মনে হয় আমাদের জেনারেশনটা এখনো বাংলাদেশে থাকলে সাফার করবে সিএসসি ইঞ্জিনিয়ার্সরা। ওকে, এর পরবর্তীতে ট্রিপলিতে অনেক বেশি জব আছে, তো এটাকে আমি সেকেন্ড বেস্ট বলতে পারি। ট্রিপলি অ্যান্ড মেকানিক্যাল এই দুইটাকেই হচ্ছে আমরা সেকেন্ড বেস্ট বলতে পারি। এটা এখানে বিসিএস এ বেশ কয়েকটা আর কি হচ্ছে চাকরি আছে যেখানে তুমি জয়েন করতে পারো। এরপরে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, আমাদের অনেকগুলো কেমিক্যাল ইন্ডাস্ট্রি আছে, কাফকো আছে বা সার কারখানা, ইউরিয়া কারখানা, এগুলো আমাদের আমাদের যেহেতু এগ্রিকালচারাল হচ্ছে সাইট আমাদের একটা কান্ট্রি, সো অবশ্যই কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং লাগবে। ডাব্লিউআরই এটাও বেশ বাংলাদেশে থাকার জন্য বেশ গুরুত্বপূর্ণ হচ্ছে পজিশনে থাকবে। অবভিয়াসলি তুমি যদি বাংলাদেশে থেকে বিবিএ করতে চাও ঢাকা ইউনিভার্সিটি থেকে বুয়েটে পাশ করার পর, so I P is a very good option. এবং তুমি যদি কর্পোরেট সেক্টরে চলে যেতে চাও তাহলে আইপি খুবই ভালো একটা অপশন হবে। আচ্ছা, এবার যদি আমরা স্কলারশিপের ব্যাপারে চিন্তা করি তাহলে কোনটাকে আমরা আগে রাখবো? তো আসলে সকল সকলগুলো থেকে হচ্ছে ভালো মতো স্কলারশিপ পাওয়া যেতে পারে, বাট আচ্ছা, বাট বলে কিছু নাই আর কি। প্রত্যেকটা সেক্টরে হচ্ছে অনেক বেশি ফান্ডিং পাওয়া যায় এবং অনেক বেশি স্কলারশিপ এবং রিসার্চ হয় ওয়ার্ল্ড ওয়াইড। তো এটাতে কোনো ডিসক্রিমিনেশন আমি অন্তত দেখতে পাচ্ছি না। তবে আমি যদি উম, কিছু সাবজেক্ট আছে যেখানে হচ্ছে খুব বেশি আমার রিসার্চ হবে নাওডেজ, সেটা হচ্ছে সিএসসি তে, কারণ এখানে এআই আর কি আস- আহ, ব্যাপার আর কি রিলেটেড। সো এআই ডেভেলপমেন্ট যেহেতু চলছে, তো এক্ষেত্রে এখানে রিসার্চ হবে। তারপরে ট্রিপলির যে ইভি আমরা দেখতে পাচ্ছি, এই ইভি রিলেটেড ব্যাপারগুলো হচ্ছে অনেক বেশি পপুলার। তো এখানে ব্যাটারির যে আহ, মানে ম্যানুফ্যাকচারিং যে কোয়ালিটি, সেটা আসলে অনেক বেশি ইনহ্যান্সড হবে। সো আমি একটা ইভিতে অনেক বেশি ব্লুম দেখতে পাচ্ছি। তো সেখানে আমাদের মেকানিক্যালও অনেক কন্ট্রিবিউট করবে। মেকানিক্যালের যে কার্স মানে অটোমোবাইল সেক্টর, সেটা একদম আহ, মানে আমার মনে হয় একদম আপস অ্যান্ড ডাউন এরকম হয়ে যাবে। সো মেকানিক্যালরাও এখানে অ্যাডাপ্ট করে নিতে হবে, যদি না নিতে পারে তাহলে I think যেসব মেকানিক্যাল ইঞ্জিনিয়াররা অ্যাডাপ্ট করবে না তারা ইনভ্যালিড হয়ে যাবে। সো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এও একটা আমরা দেখতে পাবো একটা পরিবর্তনের ধারা, এবং এই পরিবর্তনের ধারা মানেই হচ্ছে একটা গ্রোথ। তো মেকানিক্যাল আমরা একটা গ্রোথ দেখতে পাবো। এরপরে সিভিল অনেক বেশি স্যাচুরেটেড হয়ে গেছে। যদি তুমি স্ট্রাকচারের ব্যাপারে চিন্তা করো, এটা যেহেতু অনেক একটা পুরাতন সাবজেক্ট, সো আমার কাছে মনে হয় একটু স্যাচুরেটেড রাদার দেন সিএসসি। আচ্ছা, বিএমইতে অবভিয়াসলি অনেক বেশি ফান্ডিং পাওয়া যাবে যদি হচ্ছে কোনো মেডিকেল ইকুইপমেন্টের ব্যাপারে তোমরা রিসার্চ করতে চাও এ ব্যাপারে। অ্যান্ড আইপিতে সিএসসির মতো আহ, আমরা হচ্ছে ফান্ডিং এরকম পাবো না, আহ, মানে অবশ্যই সুইচ করতে হবে। কেমিক্যাল, হ্যাঁ, এটা এটার রিসার্চ মানে এটার একটা ডোমেইন অনেক বেশি একটা আহ, বৈশিষ্ট্যপূর্ণ এবং আমার মনে হয় ইয়াস, এটা খুবই ভালো একটা দিক। এমএমই অবশ্যই ম্যাটেরিয়াল নিয়ে সবসময় আমাদের এটা চাহিদাটা থেকে যাবে। সো এমএমই আর হচ্ছে এনসি, এই দুটাতেই আমাদের রিসার্চ ক্যাপ মানে হচ্ছে যে ক্যাপাবিলিটি আমাদের আমরা পূর্ণাঙ্গ শো করতে পারবো আর কি। এই তো আমাদের মোটামুটি আমি চেষ্টা করেছি খুব ডিপে গিয়েই হচ্ছে তোমাদেরকে বোঝানোর। আর যদি আরও যদি ডিপে তোমরা যেতে চাও তাহলে তোমরা অবশ্যই এই বুয়েটে যাবা এবং হচ্ছে এই সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এরকম লিখে সার্চ করবে, তাদের ওইখানকার হচ্ছে ওয়েবসাইটে চলে যাবে এবং ওয়েবসাইটে চলে যেয়ে তোমরা ওখানে সিলেবাস ফ্রিতে ডাউনলোড করতে পারবে। মানে এটা সবার জন্য ওপেন আর কি। তুমি দেখতে পারবে তোমাকে কি কি পড়ানো হবে, তোমার কোর্সেসগুলো কি কি থাকবে। এটা দেখার পর তুমি একটা ক্লিয়ার ভিশন পেয়ে যাবে যে আসলে তোমার ওই সাবজেক্টটা পড়া উচিত কি উচিত না। আর তোমার যদি আসলেই হচ্ছে একটু কনফিউজিং লাগে এটা ব্যাপারে, তাহলে তুমি তোমার আহ, খুব ক্লোজ যে বুয়েটিয়ান ভাই আছে তাদের সাথে কনসাল্ট করো। ইউটিউবে সকল ভিডিও দেখে সিদ্ধান্ত নেওয়ার কোনো মানে হয় না, বাবা মার সাথে আলোচনা করো। এবং যেহেতু এটা একটা লাইফ লং ব্যাপার এবং তোমার ব্রেইন এবং তোমার নলেজ যে ডাটা সেট সেটা যেহেতু এভাবেই শেপড হয়ে যাবে, সো আমার মনে হয় যে সাবজেক্ট চয়েসটাকে বেশ গুরুত্ব সহকারে এবং আহ, সবার সম্মতিতে তারপরে নিজের প্যাশনের উপরে ভিত্তি করেই নেওয়া উচিত। ঠিক আছে, আজকে এতটুকুই।